ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরির বর্ম আজও বিখ্যাত শুধু এর বিশাল আকারের জন্য নয়, বরং এক বিশেষ কারণে, কডপিস। ষোলশো শতকে পুরুষদের পোশাকে কডপিস ছিল সাধারণ বিষয়। এটি মূলত এক ধরনের মোটা কাপড়ের তৈরি ঢাকনা, যা কোমরের নিচের অংশ ঢাকত। প্রথমে এর উদ্দেশ্য ছিল শুধু টাইট ফিট প্যান্টের ফাঁকা জায়গায় ঢেকে দেওয়া, কিন্তু ধীরে ধীরে এটি পুরুষত্ব, শক্তি আর ক্ষমতার প্রতীক হয়ে ওঠে। অষ্টম হেনরি সবসময় নিজেকে প্রভাবশালী ও শক্তিশালী হিসেবে দেখাতে চাইতেন। তাই তার তৈরি অনেক বর্মেই কডপিস রাখা হয়েছিল অত্যন্ত বড় ও চোখে পড়ার মতো করে। বিশেষ করে পনেরোশো চল্লিশের দশকে তার রাজত্বের শীর্ষ সময়ে এসব বর্ম ব্যবহার হতো। এগুলো ছিল মূলত প্রদর্শনী বা টুর্নামেন্টের জন্য, যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য নয়। লিডসের রয়্যাল আর্মারিজ আর লন্ডনের টাওয়ারে রাখা হেনরির বর্মে কডপিস এতটাই বড় ছিল যে ইতিহাসবিদরা বলেন এটি বাস্তবিক ব্যবহারের চেয়ে রাজনৈতিক প্রদর্শনের জন্য বেশি ছিল। এর মাধ্যমে হেনরি বোঝাতে চাইতেন তিনি ক্ষমতাবান, সক্ষম, উর্বর এবং একজন প্রভাবশালী রাজা। বিশেষ করে একাধিক বিয়ে আর পুরুষ উত্তরাধিকারী পাওয়ার প্রচেষ্টার সময় এই কডপিস ছিল তার পুরুষত্ব আর ক্ষমতার প্রতীক।